সত্য যুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে অর্চনা, আর কলিযুগে হচ্ছে প্রেম ধর্ম। এই কলিযুগে প্রেম উদ্দীপন না হলে কখনো কৃষ্ণ কৃপা লাভ করা সম্ভব নয়। বলে প্রেম পাবে কোথায়? শাস্ত্রে উল্লেখ করেছেন, যথেক পুরাণ প্রমাণ দেখো না, নামের সমান নাই।
নামের সমান।
নামের অতি হলে প্রেমের উদয়, প্রেমেতে হরি। যেদিন থেকে তুমি নাম শুরু করবে, নাম শুরু করতে গিয়ে মনে রাখতে হবে যেন নিজের নামটা যেন ফুটে না উঠে। নাম করতে গিয়ে যদি নিজের নামটা ফুটে উঠে যায়, তাহলে হরিনামটা নিম্ন দিকে চলে যাবে। তাই জন্যই নাম ছাড়ো, নাম করো। নাম ছেড়ে দিয়ে নাম যেদিন করবে, সেদিন নামের অতি উদয় হবে। আর নামের অতি উদয় হলে সেদিন গুরু কৃপা লাভ করতে তোমার সুযোগ হবে। তাই বলছেন, নামের অতি হয় গো যদি, পাবি সে প্রেম সাগর। নামের অতি না হলে কখনো প্রেম সাগরে যাওয়া যায় না। প্রেমটা কি? প্রণয়তে প্রেম, যে ভগবানকে আমি ভালোবাসি, গোবিন্দকে ভালোবাসি, ওই ভালোবাসা করতে করতে যখন প্রেমের উদয় হয়, তখন একটা সম্বন্ধ গড়ে ওঠে ভগবানের সঙ্গে। কি সম্বন্ধ? তুমি প্রভু আর আমি তোমার দাস। এই সম্বন্ধ যখন উদয় হবে, তখন তুমি দাস হয়ে অবশ্যই প্রভুর সেবা করে যাবে। তখনই তুমি ধীরে ধীরে আস্তে আস্তে জিহ্বার লালসা, দেহ মনের কামনা বাসনা সব পরিপূর্ণ চলে গিয়ে একদিন শুদ্ধ চিত্তে হরিভজন করা যাবে। এই হচ্ছে জীবে দয়ার ফল। জীবে দয়া না হলে বাবা কখনো কৃষ্ণ কৃপা লাভ করা সম্ভব নয়। এই জন্যই আজ আমরা সনাতন ধর্ম দেখেন, সনাতন ধর্ম হচ্ছে ত্যাগের ধর্ম, এই নামের ধর্ম। যেমন দেখুন, এই নামে কত শক্তি আছে, এই নামে কত শক্তি। আপনি যদি গীতা পড়তে যান, খুব লক্ষ্য করবেন, গীতা যদি পড়তে, গীতা শিখতে হলে আমাকে কোথায় যেতে হবে? গীতা স্কুলে যেতে হবে কিনা? গীতা স্কুলে যেতে হবে, লেখাপড়া শিখতে হবে, তারপর যদি গীতা পাঠ করতে পারবে। যার লেখাপড়া নাই, এই গীতা স্কুলে যায় না, আচ্ছা তারা কি গীতা পড়তে পারবে? তো তারা কি করবে? তারা কি করবে? যাদের লেখাপড়া নাই, বিদ্যা অক্ষর জ্ঞান নেই, সে কি করবে? সে কি উদ্ধার হতে পারবে না?
যাদের নেই তাদেরকে বলছি, দেখবেন তাদের জন্য মহাপ্রভু করেছেন কি জানেন তো? এমন একটা জ্ঞান দিয়েছে যেটাকে বলে মহামন্ত্র, যেটা শিখতে স্কুলের প্রয়োজন হয় না, যেটা শিখতে কোনো বিদ্যাপীঠে যেতে হয় না। বলুন তো দেখি, মহামন্ত্র কেউ কাউকে শিখিয়ে দিয়েছে? কাউকে কেউ শিখিয়েছে মহামন্ত্র? মা ডাকটা শিখিয়েছে, বাবা ডাক শিখিয়েছে, দাদা দিদি ডাক শিখিয়েছে, কিন্তু আমাদের মায়েরা বলুন তো, আপনাদের ছেলেদেরকে কখনো শিখিয়েছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো? শেখাতে হয়নি, কিন্তু কখন যে শিখে ফেলেছে আপনি জানেন না। আপনার সেই পঞ্চম বর্ষের শিশুকে যদি জিজ্ঞাসা করে, বাবা একটু বলতো হরে কৃষ্ণ, সে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এভাবে বলবে সে। তাকে কখনো শিখাননি, কিন্তু শিখে গেছে। তাহলে কি করে শিখলো সে? একজন লেখাপড়া কিছু নেই, একেবারে মূর্খ, সেও তাকে বলতে বলো, সেও বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম হবে পরমা ব্রহ্ম, নামে বই, এই নামে বই ব্রহ্মস্বরূপ। আর এই নাম দ্বারাই জীবের একদিন পরব্রহ্মের সঙ্গে মিল হতে পারবে। তবে নামের প্রতি যেটাকে শুনুন, একটা কথা মনে রাখবেন, যদি অযাচিতভাবে নাম পেয়েছেন বলে তাকে অবহেলা করছেন, লেখাপড়া মাস্টার দিয়ে শিখেছেন বলে তাকে গুরুত্ব দিচ্ছেন, যা মাস্টার দ্বারা শিখেননি বলে তাকে গুরুত্ব দিচ্ছেন না, মনে রাখবেন গুরুত্ব না দেওয়াটার ফলাফল একদিন আপনাকে পেতে হবে। তাই আপনাকে বলবো, আবাল বৃদ্ধ বনিতা সকলে কি করবেন, যত বেশি বেশি যত বেশি পারেন, নাম ফাটিয়ে নয়, নীরবেতে করো সাধন পরীক্ষার মন্দিরে, দেহের ভাবনা কেটে গেলে কামের ঘরে ঠেকবি রে বিষম ফেরে। তাই নীরবেতে বসে বসে তুমি কি করো, হরিনাম করো।